আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের সাথে একটি ভিন্ন ধরনের তেহারি রেসিপি শেয়ার করব। তার জন্য আমরা পরিমাণ মতো পানিতে কিছু পরিমাণ মতো মরিচ, লবণ ও তেল দিয়ে নেব এবং তার সাথে দেব কিছু গরম মশলা দিয়ে পানিটি ফুটিয়ে নেব।
কয়টা মোবাইল আপনার?
এর মাঝে আমরা কিছু মটরশুঁটি এবং আলু দিয়ে নিয়েছি। পানিতে বলক আসলে আমরা চালগুলি দিয়ে দেব। এই তেহেরিটা তৈরির জন্য আমাদের এখানে ছোট আলু ব্যবহার করতে হবে। এখানে আমি 12 পট চাল নিয়েছি। 12 পট চালের জন্য 24 পট পানি আমি এখানে ফুটিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমরা তেহারির মশলা দিয়ে দিয়ে দেব।
এখন আমরা নাড়ি।
মশলা দিয়ে একটু নাড়াচাড়া করার পর আমরা এটাকে ঢেকে দেব। আমি এখানে 2 প্যাকেট তেহারির মশলা ইউজ করেছি। আপনারা চাইলে পরিমাণ বাড়াতেও পারেন, কমাতেও পারেন।
হ্যাঁ, আল্লাহ।
না, আমি মাঝখান দিয়ে ঘুমাই গেছি। দুপুরে জায়গা থাকতে থাকতে ঘুমাই গেছি। আম্মা, মা।
দাঁড়া দাঁড়া, এইবার ঢেলে দাও, একবারে উল্টে দাও।
থাম থাম থাম, ভাব আসছে।
ছাড়ো ছাড়ো।
নাও, চা ঠান্ডা হয়ে যাবে না।
আইতাছি।
আলুটা মনে হচ্ছে আরো কম লাগছে কেমন যেন।
চুপ।
জানিস।
ডলি কাপড়।